লাইসেন্স নিয়ে হাতি লালন পালন বিধিমালা বাতিল হচ্ছে। ব্যক্তি পর্যায়ের হাতি উদ্ধার করে সরকারি ব্যবস্থাপনায় মৌলভীবাজারের লাঠিটিলায় রাখা হবে। বুধবার গাজীপুর safari park পরিদর্শনে গিয়ে একথা জানান পরিবেশ উপদেষ্টা। এ সময় পার্কের খাঁচা থেকে একজোড়া আফ্রিকান লেমুর চুরির ঘটনায় অভিযুক্তদের দ্রুত আটকের নির্দেশ দেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজীপুর সাফারি পার্কে দশটি হাতির বেশিরভাগই অসুস্থ, কয়েকটি মানসিক ভারসাম্য হারানোয় শেকল বেঁধে রাখা হয়। অপরিচ্ছন্ন পরিবেশে নেই পর্যাপ্ত পানি। বুধবার পার্ক পরিদর্শনে আসেন পরিবেশ উপদেষ্টা। পার্কে হাতির জন্য সুষ্ঠু পরিবেশ নেই স্বীকার করে জানান, ব্যক্তি পর্যায়ে হাতি লালন পালনের বিধিমালা বাতিল হচ্ছে।
সার্কাস দেখাচ্ছিল মেলায়, সেখান থেকে এনেছি, চাঁদাবাজির সময় এনেছি। এইগুলো ছাড়াও যে সমস্ত হাতি লাইসেন্স দিয়ে পালা হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা একটা বিধিমালা চূড়ান্ত করেছি। আমরা লাইসেন্স দিয়ে হাতি পালার বিধানটা আর রাখতে চাচ্ছি না। আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই ক্যাপটিভ হাতিগুলোকে লাঠিটিলা বলে একটা বন আছে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেই প্রকল্পটা আমাদের অনুমোদন হওয়ার প্রায় শেষ প্রান্তে।
সম্প্রতি পার্কের খাঁচা থেকে একজোড়া আফ্রিকান লেমুর চুরি হয়েছে। এ নিয়ে কর্তৃপক্ষ মামলা করায় পনেরো দিনেও অপরাধী শনাক্ত বা আটক হয়নি।
মামলাটা কয়দিন পরে হয়েছিল?
মামলা স্যার গত পরশু দিন হয়েছে স্যার।
উপদেষ্টা জানান, পার্কে এর আগেও ম্যাকাও পাখি ও নীল গাই চুরি হয়েছে, তাই কড়া প্রশাসনিক ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি।
আপনারা এটা নিশ্চিত থাকেন যে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে সে অবশ্যই কঠোরতম শাস্তির মুখোমুখি হবে এবং শুধুমাত্র চাকরিচ্যুতি বা সাসপেনশন এই জাতীয় শাস্তি না, যদি শাস্তি দিতে হয় তাহলে শাস্তি এমন হতে হবে যে শাস্তি কার্যকর, ভবিষ্যতে জানিয়ে আরেকজন ভয় পায়।
সাফারি পার্কে প্রায় দুই হাজার প্রাণীর জন্য রয়েছে মাত্র একজন চিকিৎসক। নতুন জনবল নিয়োগে সংকট কাটানোর আশা উপদেষ্টার। সেই সাথে দেশের একমাত্র নিঃসঙ্গ ছোট লেজ বানর ও দুইটি আফ্রিকান জাগুয়ার রক্ষায় বিদেশি পরামর্শক নিয়োগের কথা জানান Rezwana Hasan. Shahriar Anirban, Independent News, Dhaka.